আপনি কি ইউরোপের নাগরিক হতে চান? তাহলে এই ৫টি দেশ আপনার জন্য হতে পারে ২০২৫ সালের সেরা সুযোগ। নম্বর ৫, স্পেন। ১০ বছর বসবাসের পর নাগরিকত্ব, তবে ল্যাটিন আমেরিকার নাগরিকদের জন্য মাত্র ২ বছরেই সম্ভব। নম্বর ৪, ইতালি। ১০ বছর বসবাসের পর নাগরিকত্ব, তবে পূর্বপুরুষ ইতালিয়ান হলে আরও সহজে পাওয়া যায়। নম্বর ৩, জার্মানি। ৫ বছরেই নাগরিকত্ব পাওয়া যায় এবং থাকতে হবে স্থায়ী রেসিডেন্স পারমিট। নম্বর ২, পর্তুগাল। ৫ বছর বৈধভাবে থাকলেই নাগরিকত্ব। নিয়ম সহজ, সুযোগ অনেক। নম্বর ১, মাল্টা। মাত্র ১ থেকে ৩ বছরের মধ্যে নাগরিকত্ব, কিন্তু এর জন্য আপনাকে করতে হবে ইনভেস্টমেন্ট। এক বছরে নাগরিকত্ব পেতে হলে ইনভেস্ট করতে হবে ৭,৫০,০০০ ইউরো বা প্রায় ৯ কোটি ৫২ লাখ টাকা। আর ৩ বছরে পেতে হলে ৬ লক্ষ ইউরো বা প্রায় ৭ কোটি ৬২ লাখ টাকা ইনভেস্ট করলেই হবে। আপনি কোন দেশে যেতে চান? নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।